কত বড় ত্যাগ স্বীকার করেছে। এক বিধবা বৃদ্ধাকে সে নিয়ে গিয়েছে সসম্মানের সাথে, তাও কি আবার একজন কেনা, সাথে আবার শালিও ফ্রি পেয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? কি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন তো নাকি? এদের মন বিরাট বড়, বিরাট বড়। বাজান একটা উদাহরণ দেই, যদি মুরব্বীরা বেয়াদবি মনে না করেন, একটা উদাহরণ দেবো নাকি? আমরা যারা আছি মুসলমান, আমরা যত পাপী হই, যত গুনাহগারী হই, এক মালিক ভিন্ন, আমরা অন্য কোন মালিকের উপাসনা করি না, করি না, করি না। আমরা একত্ববাদী মানুষ, আমাদেরকে বলা হয় তাওহীদবাদী। আবার আমাদেরকে একটা গালিও দেয় তসলিমা নাসরিনরা, সেই গালির নাম হলো মৌলবাদী। কে গালি খাইছেন আমরা? দাড়ি টুপি যারা রাখছেন এরা এই গালি খায় নাই, বিশেষ করে মাদ্রাসার ভাইয়েরা তাবলিগ করতে গেলে কিংবা যদি একটু ইসলামকে প্র্যাকটিস করা যায়, মৌলবাদী গালি খায় নাই বিগত ষোলো বছরে, এমন দাড়ি টুপিওয়ালা বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এখন দেখেন কথায় কথা বেড়ে যায়, মন বড় বিষয়টা পরে আমাকে একটু মনে করাইয়া দিন। এর আগে দেখেন আমাদেরকে যে মৌলবাদী বলে গালি দেয়, এটাও কিন্তু হিন্দুত্ববাদের ষড়যন্ত্র। বলতে পারে হুজুর কেমনে? মৌলবাদী শব্দটাও অপপ্রয়োগ করা হয়েছে। এর আগে আপনাদেরকে জানতে হবে পৃথিবীর পদার্থ সম্পর্কে। আপনারা জানেন আমরা চোখে যা কিছু দেখি না দেখি, আশপাশে যা আছে এই সবগুলাকে বলা হয় ফিজিক্সের ভাষায় বলা হয় পদার্থ। কি বলা হয় ভাই? শিক্ষিত ভাই একটু কথা বলতে হবে। এটাকে ফিজিক্সের ভাষায় কি বলা হয়? পদার্থ। এই পদার্থ দুই প্রকার, একটা হলো মৌলিক পদার্থ আর একটা যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ উভয়টাই তৈরি হয় মৌল দ্বারা। মৌল কোন জিনিসটাকে বলা বলা হয়? একক জিনিস। কোনটাকে বলে? একক, যেটা ফ্রেশ, খাঁটি, নির্ভেজাল। মৌলিক পদার্থ কাকেই বলা হয়? যে সমস্ত পদার্থকে, বস্তুকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক কোনো কিছু পাওয়া যায় না, ওটাকে কি বলা হয়? মৌলিক পদার্থ। যেমন আমি যদি বলি একবারে ফ্রেশ গোল্ড, খাঁটি স্বর্ণ, খাঁটি রূপা, এগুলাকে কি বলা হয়? একটু বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন? আমি জানি একটু ভাষা কঠিন হয়ে যাবে, যেহেতু সেমিনারে দাওয়াত দিয়েছেন আমাকে কঠিন করেই বলতে হবে, নতুবা বিষয়টা বোঝানো সম্ভব হবে না। বাবাজিরা, গোল্ড, খাঁটি গোল্ড, ফ্রেশ গোল্ড, যেটার মধ্যে কোনো খাত নাই, ভেজাল নাই, এটা মৌলিক পদার্থ। খাঁটি রূপা, যার মধ্যে কোনো ভেজাল নাই, ওটা হলো মৌলিক পদার্থ। খাঁটি লোহা, এরকম যেগুলা খাঁটি, যেটার মধ্যে কোনো কি নাই, জোরে বলেন না, কি নাই? ভেজাল নাই, ভেজাল নাই, ওটাকে বলে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কোনটা? যে সমস্ত পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক বস্তু পাওয়া যায়, ওটাকে কি বলা হয়? মৌলিক পদার্থ। আরেকটু সহজ করি, আমার হাতে এটা কি? জোরে বলেন না। গ্লাস। কেউ বলবেন গ্লাস, কেউ বলবেন পানি, এটাই তো নিয়ম। আর যারা বেশি কিনে এরা বলবেন এক গ্লাস পানি। এটা হলো দুইটা উত্তর চলে আসে, ঠিক না বাবা? এখন এই গ্লাসের পানির ভিতরে আমি একটু বিট লবণ দিলাম, একটু চিনি দিলাম, আর রমজান একটা প্রসিদ্ধ শরবত আছে রুহআফজা, ঠিক না বাবা? একটু রুহআফজা দিলাম, একটু লেবুর রস দিলাম, পারলে একটু কমলার রস দিলাম। এখন আপনারা বলেন একটু চিনি দিয়ে এটাকে ভালো করে ঘাটার পরে এটার নাম কি? জোরে বলেন না, এটার নাম কি? শরবত। এখন আপনারা বলেন এই যে শরবতটা, এটা কি একক কোনো জিনিস না কয়েকটা জিনিসের মিশ্রণ? এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা হলো যৌগিক পদার্থ। মিশ্রণটাকে কি বলে? যৌগিক পদার্থ। এখন যদি এটা থেকে সবকিছু উঠায় নেই, শুধুমাত্র এখানে পানি রাখি, তাহলে কি হবে? শিওর? ভালো করে চিন্তা করে বলতে হবে। সায়েন্সের ভাই থাকলে তো বোঝার কথা, ভাই বুঝছেন আপনি? এটা কিন্তু পানিটা ফ্রেশ, কিন্তু এটা মৌলিক না, এটা যৌগিক। বলতে পারেন কিভাবে? একটু বুঝিয়ে দিলে বুঝবেন। সায়েন্সের ভাইরা জানেন এটা মূলত দুইটা গ্যাসের সমন্বয়ে গঠিত, দুই ভাগ হাইড্রোজেন, এক ভাগ অক্সিজেন। এটাকে রাসায়নিক সংকেত হলো এইচ টু ও। কথা বুঝতেছেন তো আপনারা? এটাকে বলা হয় পানি। পানির মধ্যে দুইটা গ্যাস আছে, একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। আপাত দৃষ্টিতে দেখা যায় এটা মৌলিক পদার্থ, কিন্তু সে মূলত মৌলিক না, এটা যৌগিক। এটাকে আমি ইসলামের ভাষা আমি বলি, এটার নাম হলো মুনাফেক। এটার নাম কি? মুনাফেক। উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া, উপর দিয়া, ভিতর দিয়া। যেমন উদাহরণস্বরূপ ফরিদুদ্দিন মাসুদ। কি কথা বলেন না কেন আপনারা? উদাহরণস্বরূপ কে? ফরিদুদ্দিন মাসুদ, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে দালাল। আমি স্পষ্টবাদী মানুষ, কি হবে না হবে দেখা দরকার নাই। আজকে হেফাজতের মামলার হাজিরা দিয়ে আসছে, বুঝে আমার কথা একটু খোলামেলাই হবে, সমস্যা নাই তো নাকি? আল্লাহু আকবার। যেমন উদাহরণস্বরূপ বলুন সাহেব সাহেব, কি কথা বুঝতেছেন নাকি আপনারা? এগুলো হলো মুনাফেক, পানির মতো মুনাফেক। উপর দিয়ে দেখা যায় একটা, ভিতর দিয়া আরেকটা। এদের ঠিকানাও কিন্তু জাহান্নামের সর্বনিম্ন জায়গার মধ্যে। যাই হোক, আমি আমার আলোচনায় চলে আসি। আজকে হিন্দুত্ববাদ রেখে ওইদিকে যাইতেছি না বাবাজিরা। তার মানে আমরা ইতিমধ্যে কি বুঝতে পেরেছি মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ কি জিনিস? পরিষ্কার হয়েছে কিনা আমাকে বললে আমি নেক্সট আলোচনা যাব। আপনাদের কাছে কি পরিষ্কার হয়েছে মৌলিক পদার্থ কোনটা, যৌগিক পদার্থ কোনটা? আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন তো মাশাআল্লাহ নাকি? আল্লাহু আকবার। যদি বুঝতে পারেন তাহলে বিশ্বাসের দিক দিয়ে, আকীদার দিক দিয়ে আমি যে আয়াত আজকে তেলাওয়াত করেছি সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন ইন্না ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। একমাত্র ওয়ান ডে ওয়ান, একটা জাস্ট একটা ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সেই ধর্মের নাম কি? জোরে বলেন, সেই ধর্মের নাম কি? তার মানে ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম, অন্য কোন তন্ত্র, অন্য কোন মন্ত্র, অন্য কোন গ্রন্থ আমার আল্লাহর নিকট কস্মিন কালেও গ্রহণযোগ্য নয়। একমাত্র সত্য ধর্মের নাম, জোরে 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 জোরে, একমাত্র।